ডিম পাইলে মনে হয়। আমার 5টা মুরগিতে ডিম পারে। তারপর ওই দিন একটা মোরগ বেচছি, আর আজকে অনেকজনের কাছে টাকা চাইছি, কারোর কাছে পাই নাই। পরে একটা মোরগ ছিল, আমি বিক্রি করে ফেলাইছি। বিক্রি করে আমি টিসিবির মাল আনছি।
এখন ডিমটা
জি, আমার নাম আয়েশা।
আচ্ছা, এই টেইলারের কাজটা আপনি কোথায় শিখেছেন?
কাজটা এখান থেকে শিখছি, তারপরে নিজে এখান থেকে শিখছি, তারপর নিজে চেষ্টা করছি।
কি কি কাজ পারেন আপনি?
টেলার্সের সব কাজ পারি।
সব যেমন একটু উদাহরণ যদি দেন।
যে সালোয়ার কামিজ, তারপর ডিজাইন দিয়ে ফ্রক, এই হাতা।
আমি যুব উন্নয়ন থেকে গোলকবাড়ি কাজ শিখেছি আপুর জন্যই। আবার আপু মানে আমাকে বলছে যে ওইখানে কাজ শেখায়, আর কোনো সমস্যা দেখা দিলে আপুর কাছে আসি যে কোনটা কি সমস্যা, আপু সমস্যা সমাধান করে দেয়। আর আপাতত বাসায় বসে করি তার গোলকবাড়ি কাজ, কোনো দোকান দিইনি, আর আশেপাশে মানুষদের নিয়ে কাজ করি আপাতত।
আমার নাম খাদিজা আক্তার।
খাদিজা আক্তার, আপনি কি কাজ করেন?
আমি আসলে এই যে বেতির কাজ আগে থেকে টুকটাক একটু শিখছিলাম, পরে মুনি আপার কাছে আর কি উৎসাহ বেশি পেয়েছি, ওনার কাছ থেকে বাকিটা কমপ্লিট করছে, আর উনি উৎসাহ দেয় আর কি বানাচ্ছি।
একটা ব্যাগ বানাতে আপনার কতদিন লাগে?
এই ছোট ব্যাগ 3 দিন, বড় ব্যাগ 5-7 দিন এরকম, মানে কোয়ালিটি অনুযায়ী আর কি ব্যাগ সময় লাগে।
আচ্ছা, দেখা যাচ্ছে একবারে ঝুড়ি।
হ্যাঁ,
এই ঝুড়িটা আপনার কয়দিন লেগেছে?
এটা একদিনই করতে পারি আর কি।
আচ্ছা, এটা কি খরচ, কতটুকু খরচ গেছে আপনার?
এটা খরচ 100 টাকা হবে হয়তো।
আচ্ছা, তাহলে এটা বিক্রি কত হবে?
150।
আচ্ছা,
মানে অল্প আর কি আমি ইয়া নেই,
সেল এখনো পারিশ্রমিক ধরতে পারিনি,
সেভাবে নেই না, পরিচিত হওয়ার জন্য আর কি অল্প।
খরচটাই ধরছে, নিজের পারিশ্রমিক।
এরকম আর কি কি করতে পারেন আপনি?
ফল রাখা ঝুড়ি পারি, পানির পট রাখি পারি, তারপর আপনার বড় কাপড় নেওয়ার ব্যাগ পারি।
আক্তার মুন্নি আপার কাছ থেকে আমি কাজ শিখে এখন আমি পাটি বানাচ্ছি, পাপোশ।
খোলো, পুরোটা খোলো। কাজ নতুন কাজ,
এটা হচ্ছে পাপোশ,
নূতন, আমি শিখতেছি আপার কাছে।
আচ্ছা,
আস্তে আস্তে বানাইতেছি। অনেক এক মাস
এখন তো নতুন শিখতেছি,
নতুন তো এই জন্য এক মাস সময় লাগছে, কিন্তু হয়তো বা হাত চালু হলে 4-5 দিনের ভিতরে হইতে পারে।
এই যে আর এক উদ্যোক্তা আসতে পারেনি, তারই করা। হ্যাঁ হ্যাঁ, আসো। এই যে এই আপু ব্যাগ বানায়, কাপড় চোপড় করে।
আপা টেবিলে রাখেন, টেবিলে রাখেন, তাহলে।
আপনি এখানে দাঁড়ান
এটা কত করে বিক্রি করবেন আপা আপনি?
ব্যাগ বানাইছি, আর এই টুকরো কাপড় দিয়ে জামা বানাইছি।
দারুণ।
ফেলে দেওয়া
আপা, আমি জানতে চাচ্ছি এটা আপনি কত টাকায় সেল করবেন?
স্বামী
আচ্ছা, এই কাজগুলো আপনি কোথায় শিখেছেন?
আমি ট্রেনিং করছি আর এই আপার কাছ থেকে।
আচ্ছা,
ইউসিপে ট্রেনিং।
ইউসিপে আবার ওনাকে ই করে দিয়েছিলাম আমি।
আর এই ব্যাগটা আমি বানাইছি স্যার, এই দিয়া।
এটা কি ভিতরে ফোম?
না না, ওই যে পলিথিন দিয়ে, বস্তা, চালের বস্তা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এভাবেই হাতের কাজ নিয়ে স্বাবলম্বী হয়ে উঠছেন বরিশালের 29 নং ওয়ার্ডের একতা বাজার ও বাগিয়া এলাকার হতদরিদ্র নারীরা। আর তাদের স্বাবলম্বী করার দায়িত্ব গ্রহণ করেছেন মুন্নিস ড্রিম নামের একটি সংগঠন, যেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বরিশালের উইমেন চেম্বারের সভাপতি বিলকিস আহমেদ লিলি এবং তার উসানা যুব উন্নয়ন সংস্থা সহ আরও কয়েকটি নারী উদ্যোক্তা সংগঠন। বরিশালের বাণিজ্যিক এলাকা থেকে কিছুটা ভিতরে 29 নং ওয়ার্ডের একতা বাজার এলাকা। আর এই এলাকা থেকে সোজা বিভাগীয় কমিশনার কার্যালয় বের হওয়ার সড়কটিতেই রয়েছে হীরা ভিলা। একেবারেই সড়কের পাশে নিরিবিলি শুনছাম পরিবেশে মুন্নিস ড্রিম নামের নারী কল্যাণ সমিতি। বাড়ির ভিতর প্রবেশ মাত্রই তৃতীয় তলা থেকে নারীদের মৃদু গুঞ্জন, শিশুদের কোলাহল শুনতে পাওয়া যায়। সিঁড়ি বেয়ে ভবনের তৃতীয় তলায় ওঠা মাত্রই চোখে পড়ে প্রশিক্ষণ কর্মশালা চলছে।
এই যে আপনারা যে কাজটা করেছেন, এগুলো সবারই একটা স্বপ্ন। আমি যা করি সেটা আমার স্বপ্ন। এই যে আপুরা আসছে, সবাই কিন্তু এক একজন বড় বড় উদ্যোক্তা। তারা আপনাদের লেভেলে ছোট ছোট ছিল এক সময়। আপনাদেরকে যে ট্রেনিংটা দেওয়া হয়েছে হাঁস মুরগি প্রতিপালনের, আজকে আপনারা বলেছেন যে আপনারা এই 2 মাসের ভিতরেই অনেকে মুরগি কিনেছেন। ওই যে ওই আপু মুরগি কিনে 300 টাকার ডিমও বিক্রি করেছে। এইটাই কিন্তু আমাদের সফলতা, ঠিক আছে?
স্যানিটারি ন্যাপকিন দিচ্ছি আমাদের ফাউন্ডেশন থেকে, অবশ্যই বিনামূল্যে দেওয়া হচ্ছে। এবং এখানে আমার নাম্বার আছে, পরে যোগাযোগ করলেও আমরা নারী স্বাস্থ্যের জন্য যতটুকু সামর্থ্য আছে আমরা চেষ্টা করে যাব সাপোর্ট দেওয়ার জন্য।
প্রশিক্ষণের পাশাপাশি নারী স্বাস্থ্য সচেতনতার জন্য বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন প্রদান এবং কর্মশালা শেষে সকলকে সম্মানী সহ সনদপত্র প্রদান করা হয় এই আয়োজনের মধ্য দিয়ে। উইমেন্স চেম্বারের সভাপতি বিলকিস আহমেদ লিলির সভাপতিত্বে আরও উদ্যোক্তারা এখানে অংশগ্রহণ করেন এবং সকলের মধ্যেই ছিল উৎসাহ ও উদ্দীপনা।
এখানে ছোট্ট একটি বক্তব্য দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি চাই যে আমাকে দেখে অ্যাটলিস্ট সবাই যারা এডুকেটেড নন এডুকেটেড প্রত্যেকে উদ্যোক্তা জীবনে আসবে। এটা হচ্ছে আমি আহ্বান করছি সকলকে। আমি চাই প্রত্যেকটা মেয়ে নিজেকে নির্ভরশীল তৈরি করুক। আর তার জন্য আপনার একটা চেয়ারের জন্য এটা ম্যান্ডেটরি না যে আপনি একটা সরকারি জব করলে আপনি একটা চেয়ার হোল্ডার হতে পারেন। আপনি নিজেকে তৈরি এভাবেই করুন যে একটা কোম্পানি কিংবা একটা চেয়ার আপনি নিজেই মালিক হতে পারেন। আমি সেই ক্ষুদ্র মানুষের আমার ছোট কাজ, সেই আমার কাজের সম্বন্ধে বলছি। আমি অ্যাকচুয়ালি হোমমেড ফুড নিয়ে কাজ করছি, আর কাজ করছি অর্গানিক জামদানি নিয়ে, যেটা হচ্ছে আমি একদম সরাসরি তাঁতপল্লী থেকে আমি নিজে যে ওটা তৈরি করে নিয়ে আসে, কারণ তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমি কাস্টমাইজ যে জামদানিগুলো সেগুলোই আমি প্রোভাইড করি। আর হচ্ছে সাথে আছে আমার একদম ব্র্যান্ডেড থ্রি। আমি আসলে আরেকটা কাজ করছি, সেটা বলছি, সেটা হচ্ছে আমি কিছু সংখ্যক আমার এলাকায় যে নিপীড়িত নারীরা আছে তাদেরকে আমি একদম বিনা মানে কি বলো ওটাকে, বিনা পারিশ্রমিক যে জিনিসটা আমার মানে তাদেরকেও আমি কিছু দেই না, তাদের এবং তাদের কাছ থেকে আমি কিছু নেই না, তাদেরকে আমি কাজে উৎসাহিত করি এবং তাদেরকে আমি একদমই কাজ শিখাই। সেটা হচ্ছে একটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত উদ্যোগে। এবং রেবেকা আপু হচ্ছে এমন এক মানুষ, আমি তার সঙ্গে ওঠা বসা করে আমি খুবই ইন্সপায়ার এবং আমি তার কার্যক্রমগুলো আমার এত বেশি ভালো লাগে, সে আমাকে সবসময় তার কার্যক্রমে অন্তর্ভুক্ত করে এবং আমি অনেক বেশি উৎসাহিত হই তার কার্যক্রমে। এবং
আমি জামদানি এম্পোরিয়ামের কর্ণধার, বরিশাল সিটি থেকে। আজকে একটা অনুষ্ঠান হচ্ছে এখানে রেবেকা আপুর, রেবেকা সুলতানা আপুর, তার সংস্থার মাধ্যমে ট্রেনিং নিয়েছে কিছু নারী, তাদের জীবন স্বাবলম্বী করার। এখানে এসে খুবই ভালো লাগছে। কিছু কিছু মহিলাদের কথা শুনে, কিছু কিছু নারীদের কথা শুনে এত ভালো লাগলো। তারা এত সমস্যার মধ্যে আছে, সমস্যা জর্জরিত হয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার এখনো তাদের এত স্পৃহা দেখে আমরা আসলেই নিজেদের মধ্যে নিজেরা আরো কাজ করার উৎসাহ পাচ্ছি এদের দেখে।
আমার প্রতিষ্ঠানের নাম ফারহানা ব্লক অ্যান্ড বুটিক্স। আমি মানে শুরু থেকে, জন্ম থেকে, মানে জন্ম হওয়ার পর থেকে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে নিজে কিছু একটা করব, স্বাধীনভাবে কিছু কাজ করব। যেহেতু আমার বাবা মা সরকারি চাকরি করে, কলেজের টিচার ছিল, সেই কারণে মানে চাকরির প্রতি আমার একটু অনীহাই ছিল। পরে যুব উন্নয়ন থেকে প্রথমে কাজ শিখি, তারপরে একটু দুইটা তিনটা শাড়ি দিয়ে আমি কাজ শুরু করি। তারপর আস্তে আস্তে শাড়ি সেলাই একটু একটু করতে করতে আমি মানে আগাতে থাকি। তারপর অবশেষে লাস্ট 2016-তে আমি বরিশাল বিভাগের শ্রেষ্ঠ নারী উদ্যোক্তা হিসেবে যে পুরস্কার পাই যুব উন্নয়ন থেকে। প্রতিষ্ঠান মূলত ব্লক বাটিকের, ব্লক বাটিকই আমার মেইন কাজ। পাশাপাশি আমি পাটের কাজ করি, জুট নিয়ে আর কি। জুটখানে আসছি আমি উষানা যুব উন্নয়ন সংগঠন, আমাদের তারপর যুব মুন্নিস ড্রিম নারী কল্যাণ সমিতির যে কাজগুলো চলে এটা দেখতে আসছি।
উইমেন্স চেম্বারের সভাপতি সহ নারী উদ্যোক্তাদের এই উপস্থিতির মূল কেন্দ্রবিন্দু ছিলেন মুন্নিস ড্রিম নারী কল্যাণ সমিতি এবং যার কর্ণধার রেবেকা সুলতানা মুন্নি। আর তাকে ঘিরেই তৈরি হয়েছে নারীদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
আমি রেবেকা সুলতানা, মুনিস ড্রিমস এর ওনার। আমার একটি সমিতি আছে, মুনিস ড্রিম নারী কল্যাণ সমিতি। আমি আমার এলাকাকে নিয়ে এগিয়ে যেতে চাই আর কি। আমার মূল লক্ষ্য হলো সারা বাংলাদেশে না, আমি আমার এলাকাটাকে উন্নত করব, আস্তে আস্তে সারা বাংলাদেশ তার প্রতিফলনটা পাবে আর কি। সেই ছোটবেলা থেকেই হাতের কাজে দক্ষ, আমি আমার মায়ের কাছ থেকে শিক্ষা পেয়েছি। সে থেকে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেছি, যেমন ব্লক, বাটিক, হ্যান্ড প্রিন্ট, তারপরে সেলাইয়ের কাজ, চটের কাজ, বেতির কাজ, এগুলো আমি শিখেছি। তা আমার এই এলাকাটা একটু অনুন্নত এলাকা, তা আমি চাচ্ছি যে আমার নারীরা আশপাশ যারা আছে, আমি একা উঠলে তো হবে না, তাদেরকে সাথে করে নিতে হবে আর কি। সেই জন্য আমি বিনা টাকায় ওদেরকে আমি শিক্ষা দিই।
আমি যতটুকু পারি আর কি, ঠিক আছে। সেইটা আবার আমি ওদেরকে সেল করারও ব্যবস্থা করে দিই। সেলটা করি কোথায়? বরিশালে বিভিন্ন নারী সংগঠনের সাথে আমি কাজ করি, যেখানে বড় বড় আপুরা আছে, ম্যাডামরা আছে, তারা আমার থেকে এই পণ্যগুলো নেয়।
কি বল,
এখানে আমরা 30 জনকে সার্টিফিকেট দিচ্ছি হাতে কলমে শিখিয়ে।
30 জনকে হাতে কলমে শিখিয়ে।
এবং আরো শুনে খুশি হবেন ভাই আপনারা যে এখানে একদম যে প্রান্তিক লেভেলের যে নারীদের নিয়ে আমরা কাজগুলো করি, সেই নারীরা নিজেরা এস্টাবলিশড হওয়ার জন্য ওদের যে অদম্য ইচ্ছা, এটা দেখে প্রচন্ড প্রাউড ফিল করতেছি ভাই। আসলে এটা কল্পনাই করতে পারি না যে একদম এই গ্রাসরুট লেভেলের নারীরা এতটা উদ্যমী। ওদের কাছ থেকে আসলে আমি শিখি ভাই, এটা সত্যি কথা। আমরা যে পর্যায়ে ব্যবসায় নেমেছি বা আমরা যে এসে বিলং করি, সেখান থেকে আমরা যে ব্যবসাটা করতেছি সেটা কিন্তু আমরা আসলে আরামে করতেছি, কিন্তু এরা যেটা করছে ভাই এটা অকল্পনীয়। আমি এটা কিন্তু সেটার কর্ণধার আমাদের রেবেকা সুলতানা আপা। আমি আজকের যেখানে দাঁড়িয়ে আছি এটা মুন্নি ড্রিমসের প্রতিষ্ঠানই বলতে পারি আমরা। তো আমি সবসময় রেবেকা সুলতানা আপার, উনি আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রচন্ড ডেডিকেটেড একজন মানুষ এবং তার ভিতরে যে একটা কাজের গতি বা মানে এটাকে কি বলে স্পৃহা যেটা আছে, এটা আসলে আমি সবসময় এপ্রিসিয়েট করি। আপার সাথে আমার যদিও পারিবারিক বলেন বা ব্যবসায়িক বলেন বা উইমেন চেম্বারে এসে বলেন, খুব ভালো একটা সম্পর্ক আপার সাথে। আমি সবসময় কামনা করব যে আপা যেখানেই যায় আমার শুভকামনা সবসময় থাকবে এবং আপা যেন ভালো একটা স্থানে যেতে পারে। এবং আজকের আমরা এখানে আমার উষানা যুব উন্নয়ন সংগঠন যেটা আছে ওইটার সেকেন্ড ব্যাচ আর কি যাচ্ছে হাঁস মুরগি পালনের, সেই সার্টিফিকেট, কিছু অনুদান বলা চলে আর কি, যদিও খুব একেবারে সামান্য, সেটা এখানে দিতে আসছে।
শুধু এই 30 জনই নয়, এরপর আরো 80 জন নিয়ে তৈরি হয়েছে রীতিমতো নারী উদ্যোক্তাদের মিলন মেলা। আর এই মিলন মেলা মূল আয়োজকও মুন্নিস ড্রিম নারী কল্যাণ সমিতি, যেখানে রেবেকা সুলতানার ভূয়সী প্রশংসা করলেন আগত অতিথিবৃন্দ। অন্যদিকে এলাকার মেয়েদের নিয়ে আরো বড় কিছু করার পরিকল্পনা রেবেকা সুলতানার। আরিফ আহমেদ, বরিশাল।